ফিরোজ ভাই, নাস্তা কি রেডি নি?
হ্যাঁ রেডি।
রেডি হলে আরে ডিম দিয়ে একটা নাস্তা দেন।
ডিম নাই?
তো ডিম নাই এখন কি করবো, নাস্তা খামো না এলাই?
নাস্তা করেন, নাস্তা করতে ডিম লাগবো কে? সবজি দিয়ে নাস্তা করেন।
আচ্ছা, যদি মানুষ বেশি হয়ে থাকে ডিম কম হয়ে থাকে, হাফ ডিম দেন। আরে হাফ ডিম দিয়ে কোনো রকম নাস্তা সারিয়ে নেই।
মুরগি কি হাফ ডিম পারে নাকি? আর হাফ ডিম ভিতরে রেখে দেয়?
আগে মুরগির ভিতরে হান্দাই দেখছি মুরগির ভিতরে হাফ ডিম আসেনি নাই।
আমি কি দেখছি নাকি?
আচ্ছা ঠিক আছে, এখন আপনি আরে নাস্তা দেন, সবজি দিয়ে দেন।
যান সবজি দিয়ে খান। আপনারা যে আপনি ডিম ডিম করেন না, মুরগীতো বেহুশ হয়ে যাবে। এই
স্যান্ডেল খুলিয়ে
ইজাজ ভাই ভালো আছেন?
হ্যাঁ
আমার একটা ডিম ভাজি দিয়ে নাস্তা দেন না।
আচ্ছা, আপনারা কি সারা রাত ধরে ডিমের খোয়াব দেখেন নাকি?
মানে?
সকালে ডিম, দুপুরে ডিম, রাতে ডিম, 24 ঘন্টার মধ্যে 46 ঘন্টা খালি ডিম ডিম করেন। আপনারা যেভাবে ডিম চান তাতে অন্যরকম মুরগি লাগবো, অ্যাডাল্ট, আর তা নাহলে আমার ডিম পাততে হইব।
আচ্ছা তাহলে আমার এক কাপ চা দিয়ে একটা পরোটা দেন।
দুধ নাই, রং চা।
ইজাজ ভাই ওই সবজি দিয়ে আমার পরোটা দেন।
আচ্ছা।
জিজুর ভাই পেপারটা একটু দিবেন? দেন না একটু পরে,
আপনি কি দেখতেছেন না এই পেপারটা পড়তেছি?
মাঝখানের পাতাটা একটু দেন।
আপনারা কি বাসার মধ্যে পেপার টেপার রান্না নাকি?
বাসায় পত্রিকা রাখি, কিন্তু ওইটা তো আর সাথে নিয়ে বের হবো না, ঠিক না?
আর পাতার পয়েন্ট কিন্তু এটা আসিল না। আমি প্রথম পাতার অর্ধেক অর্ধেক খবর পড়ি বই দেখলাম পুরা খবরের তাই, আর বাকি অর্ধেক খবর থাকবো মাইজগানের ফাতায়। মাইজগানের ফাতা আপনি পড়বেন, পড়ে আরে দিবেন, তারপরে আমি পুরো খবর কমপ্লিট করতাম। আপনার নলেজ দেখা আমি স্টিল ইন ডাউটিং, আপনি জীবনে ফিল্ম মেকিং করতে পারতেন না।
আজকের পেপারে এমনিও কোনো গুড নিউজ আসিল না।
ইয়ে বস, দুইটা ডিম সিদ্ধ করে দিই, মাঝখান থেকে কাইটা বিট লবণ সেটা দিয়ে।
আপনাদের কাছে কি ডিম ছাড়া অন্য কিছু নাই?
তাহলে ডিমটারে অন্যভাবে কিছু বানায় দেই।
ওই একই তো ডিমের মধ্যেই রয়ে গেলেন। মাঝে মাঝে মনে হয় কি ডিম খাওয়ার লিগে মনে হয় জন্ম হয়েছে আমার।
ইয়ে বস, আর আপনার লাগে কালকের মাছ আছিল, সেটা এনে দিই।
কালকের মাছ। আচ্ছা এক কাজ করেন, বসার জন্য রাইখা বাদ বাকিটুকু আমার দিয়ে দিন।
ঠিক আছে।